আমরা এখন সবাই মিলে যাচ্ছি, সব বন্ধুরা মিলে যাচ্ছি। আমাদের আর এক বন্ধু পীযূষ, গিয়ে আপনাদের দেখাবো। পীযূষের বাড়িতে Kartick puja হচ্ছে, সেই কার্তিকের নেমন্তন্ন ক্ষেত্রে আমরা চললাম। মহিম, রাজা, শিমু কাকা, জয়, নবাই, আরও অনেক অনেক, প্রায় আমরা প্রায় 15-16 জনের ওপরে বন্ধু আছি। এখনও অনেকে অফিস থেকে ফিরছে, তারা বললো তোরা চ, আমরা যাচ্ছি। যেতে যেতে আমাদের পার্কে একটা ইচ্ছা হলো ছবি তোলা, ছবি তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন। তারপরে এসে গেলাম পীযূষের বাড়ির পেছন দিক দিয়ে একটা রাস্তা আছে, চওড়া রাস্তা, সেই এই দিক দিয়ে একটা খেলার মাঠও পড়ে হনুমান ফান্ডারি, সেই দিক দিয়ে একটা লাইট লাগিয়েছে, ওখান দিয়ে আমরা যাচ্ছি। এই সেই মাঠ, যে মাঠে বিশালভাবে ও আয়োজন করেছে, ফাংশান করে একেবারে ভালো ভালো গেস্ট ওখানে এসে, সেগুলোও দেখাবো আপনাদের। চলুন, এই যে গেট, এই আমরা পেছন দিক দিয়ে যাচ্ছি, এটা ফাংশানের স্টেজের ঠিক পেছন সাইডটা। এই যে ফাংশান হচ্ছে আমার সাইড দিয়ে এসে এই দেখছেন, এই যে মহিলাটা হচ্ছে এই যে গান গাইছেন, তার বিশাল বড় চুল, জানি না ফলস কি আসল, বিশাল বড়, তার পা পর্যন্ত চুল দেখে আমরা অবাক। এই সেই আমাদের বন্ধু পীযূষ, যার কথা বলছিলাম, কটা সেলফিও তুলে নিলাম সব বন্ধু বান্ধব একসাথে মিলে। ও খুব ব্যস্ত, ওকে বেশিক্ষণ তার আটকানো যাবে না, তাই তাড়াতাড়ি করে কটা ওর সঙ্গে ছবি তুলে নিলাম, দেখো ছেড়ে দিলাম। ও চলে গেল, ওর কাজে ব্যস্ত, সেখানে গেস্টদের দেখাশোনা করার জন্য। আমরা আমাদের মতো করে আনন্দ করছি। তা করতে করতে আমাদের কিছু বন্ধু বসে পড়েছে খেতে, কারণ অনেক লোকজন নেমন্তন্ন। বসে সেখানেও আমাদের ভিডিও করা চলছে। যে দেখছেন দেবাশিস ভিডিও করছে, পাশে বসে দেখছে। এই পাশে এখনও জায়গা পায়নি বলরাম, রবিদা, এরা এখনও জায়গা পাবি, পরে বছর বেশি যাবে। ভেতরটা এরকমভাবে সাজানো, দেখেছেন কি সুন্দর সাজিয়েছে, মানে যে Kartick পুজোর খাওয়া দাওয়া বলাই মুশকিল, একেবারে বিশাল ব্যাপার, এলাই ব্যাপার। বলতে বলতেই টেবিলে জল চলে এলো। যদি এটা আমাদের পাশের টেবিল, আমাদের টেবিল এখনও এই যে দেখছেন খালি, এখনও পড়েনি, যে আমরা বসে আছি। এই আমাদের টেবিলে বলতে বলতে জল আর পাতা পড়ে গেছে। জলটাও আমি নিয়ে নিলাম আমার মতো করে। হ্যাঁ, পাশের টেবিলে শিমু কাকাদের টেবিলে রাধা বল্লভী আর ডাল পড়ে গেছে। আমরা স্বপ্ন চুপচাপ বসে আছি। তো শিমু কাকা বললো একটু টেস্ট করে দেখ। আমি একটু টেস্ট করে দেখলাম, বেশ ভালো, খুব সুন্দর রান্নাবান্না হয়েছে। হ্যাঁ, প্রথম মানে ইয়েতেই খুব ভালো লাগলো, এই যে খেয়ে দেখলাম দারুণ করেছে। হ্যাঁ, তা করতে করতেই পাতা পড়ে আছে, এখনও আমাদের এখানে খাবার আসেনি। এই বলতে বলতে ভেজিটেবিল চপ চলে এসছে আমাদের টেবিলে, সেটাও টেস্ট করলাম, ভালো, খুব সুন্দর হয়েছে ভেজিটেবিলটা। তারপর এলো রাধা বল্লভী, হ্যাঁ, তারপরে এলো তার সঙ্গে ছোলার ডাল, হ্যাঁ, তারপর আবার রাধা বল্লভী দেওয়ার পর তার সঙ্গে এলো আলুর দম কাশ্মীরি, তারপর এলো পোলাও, আর তার সঙ্গে দিল পনিরের একটা তরকারি, হ্যাঁ, খুব সুন্দর। তারপরে চাটনি, পাঁপড়, হ্যাঁ, রসগোল্লা, তার সঙ্গে কমলাভোগ, দারুণ খাওয়া দাওয়া, খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম, পেট পুড়ে খেলাম, একদম আইঢাই করে লেগে লাগছে খেয়ে দিয়ে। তারপরে এলো এই যে বাটি, হাত দেওয়ার জন্য এই যে জল দিচ্ছে, আমরা যে যার বাটি শেষে নিয়ে নিলাম, নিয়ে হাত ফাত ধুয়ে উঠে পড়লাম। তখনও ফাংশান চলছে, তখনও ফাংশান আরও রাত অবধি চলবে, আর অনেক গেস্ট এখনও আসা বাকি আছে। এই যে আমাদের গেস্ট একজন জিতেন্দ্র দা, আমাদের খুব প্রিয় মানুষ, সেই জিতেন্দ্র দাকে দেখলেন, হাসি খুশিভাবে আমাদের সঙ্গে কথাও বললো। এই যে পীযূষের সঙ্গেও কথা বলছে। এইটা হচ্ছে পীযূষদের সামনের দিক দিয়ে, আমরা যখন এসেছি সেটা পেছন দিক দিয়ে, এইটা হচ্ছে সামনের দিক দিয়ে। এদিক দিয়ে লোকজন, এদিক দিয়েই বাড়ি ফিরছি। আবার একটা অন্য ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতো টাটা।